গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে। আর আমি অনেক ভালো আছি। 10:30 বাজে এখন। ছেলে চলে এসেছে স্কুল থেকে, ওর শরীরটা ভালো না, ওর স্টামাক কী হয়েছে,
আমার পেট যন্ত্রণা হচ্ছে।
স্টামাক পেন্ট হচ্ছে, তো ওই জন্যে
আর আমি আমার ম্যামকে বলি আমার পেট যন্ত্রণা হচ্ছে, আমি স্কুল থেকে তাই এসেছি।
তো ওর এক্সাম ছিল, এক্সাম নোট, এটা
ওই না বলছে এটা ওর ভিতরে একটা বুক আছে।
পরীক্ষার নোট। আর যেহেতু এনো জল খাও, বেশি করে জল খাও, পেটে যন্ত্রণা সেরে যাবে।
Thank you. ঠিক আছে, আর হাগু হবে হবে,
তো ওদের যেহেতু ক্লাস শেষ হয়ে যাবে, এপ্রিল মাসের দিকে ছুটি পড়ে যাবে, তো এ দেখো বই সব এক এক করে দিয়ে দিচ্ছে। আর আগের বারে একটা ড্রয়িং বুক দিয়ে দিয়েছে, আর এই যে কিছু বই খাতা দিয়ে দিয়েছে।
সব দিয়ে দিয়েছে,
তো এটা ABCD letter বই,
সবই আছে, সবই দিয়েছে।
সোজা লাইনে আছে, আবার উল্টো, মানে একের পর এক।
আর আমার পায়ে কেটে গেছে,
শুরু থেকেই বাচ্চাদেরকে সবার আগে যেটা শেখানো হয়,
আমার পায়ে কেটে গেছে।
তো এই যে স্ট্রেট লাইন, স্লিপিং লাইন, এগুলো সবার আগে শেখানো হয়েছিল ওকে।
সুইমিং পুল
তারপরে স্ট্রেট লাইনের মধ্যে এই যে I line, sleeping line, এটা শিখিয়েছে।
বেঁচে
মানে এরকম ধরনেরই খাতা, হাতের লেখা যেটাকে পরিষ্কার করা হয় সেরকম। তারপরে এই যে এইগুলো এরকম অনেক ধরনের আরও আছে। এই একটা বই, আর এটাও একটা বই, এটা 1 2 বই। এই যে 1 2, এই যে 2, তারপরে আসবে 3, তারপরে উল্টো প্রথমে সোজা যাবে, তারপরে গিয়ে উলট পালট হয়ে যাবে এরকম।
আমার এখানে তুলে কিছু হবে না।
এই একটা বই। আর এটা ABCD বই, এখানটায় এ ফর কি হয়, বি ফর কি হয়, সি ফর কি হয়, ডি ফর কি হয়, সেসবগুলো পুরো জেড অবধি আছে, পুরো জেড অবধি। তারপরে লাস্টে এই যে ABCD, sorry বড়, এই এটা বোধহয় ছোট হাতের, না এটা বড় হাতের, এটা ছোট হাতের। তারপরে লাস্ট এখানটায় এই যে আর কি বই দিয়েছে, আর কোনো বই দেয়নি, ওই তিনটে বই আপাতত এখন দিয়েছে। আর এর আগে একটা দুটো বই দিয়েছিল। আর এই যে একটা হোমওয়ার্ক খাতা, এটাও কিন্তু স্কুল থেকে দিয়েছিল। এই যে ওদের স্কুলের ছবি দেওয়া আছে এখানে, Little Flower English High School. এই ছবিটা যখন তুলেছে, এইখানটায় কিন্তু একটা গাছ ছিল, সেই গাছটা কিন্তু এখন আপাতত নেই, বাট তোমরা স্কুলে অনেকবার দেখেছো, পুরো একদম ঝাঁকড়া হয়ে একটা গাছ আছে, ফুল গাছ সেটা।
এই আর কিছু নেই।
বাথরুমে আছে।
এবার ওর আছে এই যে পেন্সিল বুক।
দেখো এদিকে।
শাট আপ, যাচ্ছি। পেন্সিল বুক লাস্ট, ব্যাগ পুরো খালি, তো ওগুলো অন্য ব্যাগে রেখে দেবো।
আমি হাগু করছি।
এই সেপ, এই যে খাতাটা, হোমওয়ার্ক খাতাটা, এইটা থাকবে, আর পেন্সিল বক্স, ওগুলো এবার ঘরে থাকবে। তারপর পুরো 2 মাসে ব্রেকআপ হয়ে যাবে ওর স্কুলের সাথে। তো তোমাদের দাদাভাই একদিন বলছে যে ছেলে যখন স্কুলে আবার নতুন করে যখন ওকে ভর্তি করানো হবে এলকেজিতে, তখন ওকে কয়েকদিন গিয়ে দিয়ে আসতে হবে, কারণ ফার্স্ট ইউকেজি, তারপরে এলকেজি, এই ইউকেজি বলছি, নার্সারি, এলকেজি, ইউকেজি, তারপরে 1, তারপর দোতলায়, দোতলায় না একদম গ্রাউন্ড ফ্লোরে বোধহয় তোমার 1 2 3 4 এরকম গ্রাউন্ড ফ্লোরে যত সম্ভব। তো ওই জন্য বলছে না তো ও কী করবে, ওই নার্সারিতে ঢুকে যাবে, এলকেজিতে যাবে না। তাই আমি হ্যাঁ ওটা তো হবেই, যেহেতু ওখানেই যাচ্ছে তো ওইখানেই যাবে, কদিন গিয়ে দিয়ে আসলে তারপরে আবার সেট হয়ে যাবে। তো চলো ব্যাগটা ঝুলিয়ে দিই, বইগুলো গুছিয়ে দিই, গুছিয়ে রাখি। এগুলো এখন টুকটুক করে ওকে সন্ধ্যাবেলা করে পড়ানো হবে। আর ইচ্ছা আছে ওই স্কুলে ছুটি পড়ে গেলে যাব, এতে যাব, মানে আমাদের দেশের বাড়িতে যাব, তো তখন এগুলো নিয়ে যাব কি যাব না ওকে, কারণ ওকে পড়াতে হবে। 1 ঘন্টার জন্য হলেও তো বই নিয়ে বসতে হবে, নয়তো ওর এই অভ্যেসটা ছেড়ে যাবে। চলো টাটা।